সাবা আল নাসের এলাকায় ঘটে গেছে একটি মর্মান্তিক ঘটনা। কুয়েতি নাগরিকের তাড়া খেয়ে একজন গাড়ির ড্রাইভারের মৃত্যু হয়েছে। ঘটনায় শনাক্ত কুয়েতি নাগরিককে আটক করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সর্বশেষ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের টুইট বার্তায় যে তথ্যটি শেয়ার করেছে, যখন হাইওয়ে রোড ধরে গাড়ি চালাচ্ছিল একজন ড্রাইভার, পেছনে কুয়েতি নাগরিক সেই ড্রাইভারকে তাড়া করছিল, যার গাড়িটি কুয়েতির তাড়া খেয়ে কয়েকটি পল্টি খায়। তাৎক্ষণিক সেখানেই ড্রাইভারের মৃত্যু হয়। এরপর কুয়েতি নাগরিক সেই স্থান ত্যাগ করে পালিয়ে যায়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘটনাটি নিয়ে শনাক্ত করেছে কয়েক ঘন্টার মধ্যে, যা নিঃসন্দেহে সকলের জন্য একটি সুখবর। আইন লঙ্ঘনকারীকে আটকের ক্ষেত্রে আরও একটি মাইলফলক দৃষ্টান্ত স্থাপন করেছে কুয়েতের পুলিশ কর্মকর্তারা। ঘটনার বিস্তারিত জানা যায়, সাবা আল নাসের এলাকায় একটি ট্রাফিক দুর্ঘটনার পর গাড়ি চালককে তাড়া করে হত্যার অভিযোগে একজন নাগরিককে আটক করা হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ, তার ধাওয়ার কারণেই গাড়িটি বেশ কয়েকবার উল্টে যায় এবং ড্রাইভারের তাৎক্ষণিক মৃত্যু হয়। ঘটনার পর অভিযুক্ত ঘটনাস্থল থেকে পালিয়ে যান এবং গোয়েন্দারা তাকে শনাক্ত করেন। তাকে গ্রেপ্তার করা হয়েছে। করার পর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়। সেখানে সে ঘটনার দায় স্বীকার করে। এই কুয়েতি নাগরিক তাৎক্ষণিক বলেন, আমি ড্রাইভারকে তাড়া করেছিলাম মূলত গাড়ির যে প্লেট নাম্বার সেটি বোঝার জন্য, অথচ এরই মধ্যে ড্রাইভার চলে গেছেন না ফেরার দেশে। এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়নি যে দুর্ঘটনায় নিহত ড্রাইভার কোন জাতীয়তার ছিল। প্রিয় দর্শক, ঠিক এভাবেই কুয়েতের সড়কগুলিতে প্রতিনিয়তই দুর্ঘটনা ঘটছে, আর এই সকল দুর্ঘটনায় রেকর্ড সংখ্যক মানুষের মৃত্যু হয়, কখনো নাগরিকের, কখনো প্রবাসীর। প্রতি সপ্তাহে রেকর্ড সংখ্যক ট্রাফিক আইন লঙ্ঘন সহ রেকর্ড সংখ্যক ড্রাইভার এবং আইন অমান্যকারীদের আটক অব্যাহত রেখেছে ট্রাফিক ডিপার্টমেন্ট থেকে। এরপরও কুয়েতের সড়কগুলোতে দুর্ঘটনা কিছুতেই কমছে না। দুই হাজার তেইশ সালে কুয়েতের সড়কগুলিতে দুর্ঘটনায় দুশো ছিয়ানব্বই জন প্রবাসী এবং নাগরিকের মৃত্যু হয়েছিল, যা একটি রেকর্ড। চলতি বছর একই ধারাবাহিকতায় প্রতিদিনই সড়ক দুর্ঘটনা হচ্ছে এবং বহু মানুষের মৃত্যু হচ্ছে। কুয়েতের সড়কগুলিতে দুর্ঘটনার জন্য প্রধান কারণ হিসেবে দায়ী করা হয় অতিরিক্ত মোবাইলের ব্যবহার, অতিরিক্ত স্পিডে গাড়ি চালানো। ড্রাইভাররা নিজের জীবনকে বিষিয়ে তুলছে, কখনো বা অন্যের জীবনকেও বিষিয়ে তুলছে।
আইন লঙ্ঘন করে ড্রাইভিং করে। কুয়েতে রয়েছে আমাদের বহু ড্রাইভার। সকলের প্রতি বিনীত অনুরোধ থাকবে, আপনি নিরাপদ থাকুন, অন্যকেও নিরাপদ রাখুন। রাস্তায় গাড়ি চালানোর সময় অবশ্যই অবশ্যই ট্রাফিক আইন মেনে চলুন। তথ্য ইনফরমেশনটি প্রচার করে দিন, যাতে করে একজন মানুষ জানতে পারে এবং বুঝতে পারে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।